মাকে আরবি ভাষায় বলা হয় উম্মুন। উম্মু শব্দের ডিকশনারি এবং অভিধান খুলে অর্থ চাইলে পাবে উম্মু শব্দের অর্থ মূল। উম্মি অর্থ উমের দিকে নিসবত করে উম্মি বলা হয়। মক্কায় মুআজ্জামাকে, মক্কা শরীফকে বলা হয় উম্মুল কুরা। মক্কা শরীফের বাসিন্দাদেরকে বলা হয় উম্মি। সেই হিসাবে আল্লাহর মেরা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির মূল। মক্কা শরীফের নয়, আরবের নয়, জমিনের নয়, আসমানের নয়, আকাশ বাতাসের নয়, চন্দ্র সূর্যের জগতের নয়, মানুষ জিন ফেরেশতার মূলে নয়, সমস্ত সৃষ্টির মূলে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হিসাবে নবীকে বলা নবী উম্মি।